রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন। রসুলের কাছ থেকে যারা হাদিস বর্ণনা করেছেন, সবচেয়ে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনাকে বলা হয় রাবিকুল শিরোমণি। সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন সেই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আলহামদুলিল্লাহ, সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, সেই সময়ে তার মা, সেই মা কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তখন তার মা ছিল মুশরিক। তার মা কি ছিল? মুশরিক। সবাই বলতে হবে, বলেন আবু হুরায়রার মা প্রথমে কি ছিলেন? মুশরিক ছিলেন। আবু হুরায়রা সব সময় রাসূলের দরবারেই পড়ে থাকতেন, রাসূলের কদম মোবারকের কাছেই পড়ে থাকতেন। আবু হুরায়রা সাহাবে সুফফার সদস্য। আবু হুরায়রা রাসূলের জবান থেকে যে কথাগুলো বের হয় আবু হুরায়রা স্মৃতিশক্তিতে সেগুলো ধারণ করে নেয়। আবু হুরায়রা এত এত এমন মানের একজন সাহাবী ছিলেন, গভীর রাত্রি রাসূলের দরবার থেকে বাসায় যাইতেন। একদিন বাসায় গেলেন, বাসায় যাওয়ার পর মা দরজা খুলে আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, এত রাত্রে বাসায় ফিরলা, কোথায় ছিলা, এত রাত কেন করলা? আবু হুরায়রা জবাব দিল, আমাকে ফিরতে দেরি হয়েছে, কারণ আমি যে এমন একজনের কদম মোবারকে পড়ে থাকি যার কদম মোবারক ছাড়তে আমি কখনো চাই না, এজন্যই তো দেরি হয়ে যায়। আমি আল্লাহর নবীর কদম মোবারকে ছিলাম, আসতে দেরি হয়েছে। আল্লাহু আকবার। মা ক্ষিপ্ত হয়ে গেল, মা প্রচণ্ড জিদ ধরল, প্রচণ্ড রাগান্বিত হলো, কারণ সে তখনও কি ছিল? মুশরিকা। বলেন কি ছিল? মুশরিকা। নবীর নাম শুনে আরো গরম। এরপর আবু হুরায়রাকে আঘাত করলো, আবু হুরায়রাকে মারলো ইচ্ছা মতো। আবু হুরায়রাকে যখন মারছে, আবু হুরায়রাকে বলছে, মা বলছে, আবু হুরায়রা তুই হয়তো নবীর কদম মোবারক ছাড়বি, নয়তো আমার বাড়ি ছাড়বি, হয়তো দুইটার একটা তোকে গ্রহণ করতে হবে। আবু হুরায়রা জবাব দিল, আপনি আমার বুড়িমা, বয়সের দিক থেকে বৃদ্ধা, আপনার শরীরে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আপনি আমাকে আঘাত করেন, মারেন, যা কিছু করেন। এরপর আপনি আমার আঘাত করতে করতে আপনার ঘর থেকে, বাড়ি থেকে আমাকে বের করে দেন। আমি আপনার ঘর, আপনার সম্পদ, সব বাড়ি সব ছাড়তে পারি, তারপরও আল্লাহর রসুলের কদম মোবারক ছাড়তে পারি না। আল্লাহু আকবার। আবু হুরায়রাকে বের করে দেওয়া হলো। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে রসুলের কাছে চলে গেলেন। আল্লাহ রসুলের কাছে গিয়ে আবু হুরায়রা যখন কাঁদতেছেন, আল্লাহ রসুল বলল, আবু হুরায়রা কেন কাঁদছ, কি কারণে কাঁদছ, বলো আমাকে বলো। আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদম মোবারক থেকে, আপনার দরবার থেকে রাতের অনেক রাত্র হয়ে যায়, বাসায় ফিরি, আমার মা আমাকে মেরেছে, আমার মা মুশরিকা, এজন্য আপনার নাম বলাতে আরো ক্ষিপ্ত হয়ে গেছে, আমাকে মেরেছে, শুধু তাই নয় আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আবু হুরায়রা ঘোষণা দিয়েছি, আমি সব ছাড়তে পারি, সব ত্যাগ করতে পারি, ইয়া রাসূলুল্লাহ আপনার কদম মোবারক আমি ত্যাগ করতে পারবো না। আল্লাহু আকবার। আবু হুরায়রার এই কথা শুনে এবার রসুল কি বলে একটু ভালো করে শুনেন, কান পেতে শুনেন, দুনিয়ার সন্তানেরা শুনেন, এখান থেকে আপনাদের জন্য আমাদের জন্য শিক্ষা আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মারেছে, এই অভিযোগ আমার কাছে দিতে আসছো নাকি? আল্লাহু আকবার বললেন না? তোমার মা তোমাকে শাসন করেছে, মা তোমাকে মেরেছে, এখন তুমি মায়ের বিরুদ্ধে আমার কাছে কি অভিযোগ দায়ের করতে আসছো? আবু হুরায়রা বলে, না ইয়া রাসূলুল্লাহ, মায়ের বিরুদ্ধে কি করে সন্তান অভিযোগ দায়ের করে? আমি অভিযোগ দায়ের করতে আসি না ইয়া রাসূলুল্লাহ, মা তো গর্ভধারিণী মা, আমাকে পেটে ধরেছে, যদিও আমার মা মুশরিকা, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু আমি এসেছি আপনার কাছে এটার জন্য অভিযোগ দায়ের করার জন্য নয়, আমি এসেছি আপনি তো আল্লাহর রসুল, আমার বিশ্বাস আপনি আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করবেন, আমার বিশ্বাস আপনি দোয়া করতে দেরি, এটা আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। আমার প্রিয় ভাইয়েরা, আবু হুরায়রা রসুলকে বললেন, আমার মায়ের জন্য আপনি একটু দুহাত তুলে ধরুন, আমি চাই আমার মাও আমার মতো করে কালেমার পতাকা তলে আসবে, ইসলামের ঝান্ডা তলে আসবে, আমিও চাই আমার মা যেন মুশরিকা না থাকে। ওগো আল্লাহর রসুল, আমার মায়ের হেদায়েতের জন্য একটু হাত তুলে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুললেন। আল্লাহ রসুল বললেন, আল্লাহুম্মা হিদি আবু উম্মা আবু হুরায়রা। আল্লাহর কাছে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলেন, আল্লাহ গো আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন। এই যে দোয়া করতেন রাসূল, যখন প্রথমে যখন হাতটা এইভাবে তুলেছেন, হাতটা তোলার সাথে সাথে আবু হুরায়রা একটা দৌড় শুরু করলেন। আল্লাহু আকবার। আবু হুরায়রা ছিল নরম ভদ্র, কারো সাথে পেঁচগোছ নয়, গরম তবিয়তের নয়, এমন একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা। ইতিপূর্বে সাহাবীরা দেখেন নাই এরকম এত এত জোরে সোরে দৌড় দেয়। সাহাবীরা বলতেছেন, আবু হুরায়রার কি হলো, হঠাৎ করে এত জোরে সোরে দৌড় দেওয়া শুরু করলো, কোথায় যাচ্ছে? কোন কোন সাহাবী পিছন দিয়ে জামা টেনে ধরতে চাচ্ছেন যে দাঁড়ান ভাই, আপনি এরকম করছেন কেন, কি হয়েছে, দৌড় দিচ্ছেন কেন? আবু হুরায়রা বলতেছে, ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুলের সাহাবীরা, আমাকে বাধা দিও না, আমাকে বাধা দিও না, ধরে রেখো না। আমি আবু হুরায়রা দ্রুত আমার বাড়ি গিয়ে দেখতে চাই আল্লাহর রসুল যে হাত উঠিয়েছে, যে দোয়া করতেছে, আমি আবু হুরায়রা আমার বাড়িতে গিয়ে আগে পৌঁছেছি নাকি আল্লাহর রসুলের দোয়াটা আমার বাড়িতে আগে গিয়ে পৌঁছে গেছে। আবু হুরায়রা বলল, আমাকে ধরে রেখো না, আমাকে দৌড় দিতে দাও। আবু হুরায়রা দৌড় দিয়ে গেলেন, বাসায় গিয়ে দরজার মধ্যে নক করলেন। দরজায় যখন নক করলেন, ভিতর থেকে তার বৃদ্ধা ওই মাটা আস্তে করে, আজকে আর গরম সুরে নয়, গরম কক্রোশ বাসায় নয়, ভিতর থেকে আস্তে করে আওয়াজ দিয়ে বলছেন, কে? আর আবু হুরায়রা বলছে, মা আমি তোমার সন্তান আবু হুরায়রা। আল্লাহু আকবার। সন্তান আবু হুরায়রা বলতেছে যে আমার মাঝে ভিতর থেকে কে বলেছে? আর যে বলতেছে, বাবা অপেক্ষা করো, আমি তোমাকে দরজা খুলে দিচ্ছি। আবু হুরায়রা বর্ণনা করেন, এই মায়ের কথার মধ্যে আমি এখন আর আগের মতো শিরকিয়াতের গন্ধ পেলাম না, মনে হলো আমার মায়ের কথার মধ্যে আমি ইমানিয়াতের গন্ধ পাচ্ছি। আল্লাহু আকবার। আমি আবু হুরায়রা বুঝে যাচ্ছি আমার রসুলের দোয়া, আমি আবু হুরায়রা ঘরে পৌঁছার আগেই আমার রসুলের দোয়া, দোয়ার তীরটা এখানে এসে ভেদে গেছে। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আবু হুরায়রা দরজা খুলে যখন ভিতরে আবু হুরায়রা ঢুকলেন, বৃদ্ধা মা বললেন, ও আমার সন্তান, আমি তোমাকে ইচ্ছে মতো মেরেছিলাম, আঘাত করেছি, কিন্তু এরপরে আমার কেন জানি অনুশোচনা বোধ এসেছে, অনুতপ্ত হয়েছি, আমার ভিতরে এমন এক সেন্স কাজ করেছে যে আমি কেন তোমাকে মারলাম, তুমি তো কোনো অন্যায় করো না, তুমি তো আমার বিরুদ্ধে কখনো কোনো কিছু করলা না, আমার বিরুদ্ধে অবস্থানও করো না, আমার হক আমার অধিকার এগুলোর ব্যাপারেও তুমি সিরিয়াস, কেন আমি তোমাকে মারলাম? আবু হুরায়রা, আমার ভিতরে যে এক জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না, আমি গোসল করে নিচ্ছি, পবিত্র হয়ে যাচ্ছি, আমাকেও নিয়ে নাও, নিয়ে যাও ওই আল্লাহর রসুলের কদম মোবারকে, আমিও শাহাদাতের সাক্ষ্য দিয়ে কালিমার পতাকা তলে ইসলামের ঝান্ডা তলে শামিল হতে চাই। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আবু হুরায়রার মাকে রসুলের দরবারে নিয়ে দেওয়া হলো। আবু হুরায়রার মাও কালেমার ঘোষণা দিয়ে দিলেন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে এই যে আবু হুরায়রা চলে আসলেন মায়ের মায়ের খেয়ে রসুলের কাছে, আর রসুল বলছে তুমি কি মায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছো? না, মায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা যাবে। মা বাবা যদি তোমাকে ইসলাম বিরোধী, দিন বিরোধী কোনো কথা নির্দেশ করে তাহলে সেটা আবার মানা যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা পিতামাতার সাথে ভালো আচরণ করব, সদাচরণ করব, তাদের খেদমত করব, তাদের নির্দেশনাগুলো মানব, তাদের আদেশগুলোকে প্রায়োরিটি দিব, তাদের আদেশ নিষেধগুলোকে অগ্রাধিকার দিব। কিন্তু তারা যদি, আব্বা আম্মা যদি ইসলামের সাথে, দিনের সাথে সাংঘর্ষিক কোনো আদেশ দিতে চায়, কোনো নির্দেশ দিতে চায়, তাহলে সন্তান হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে এটা মানা যাবে। আমার প্রিয় ভাইয়েরা, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস আপনাদের সামনে শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله صلى الله عليه وسلم من أحق الناس بحسن صحابتي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসছে। ওই সাহাবী এসে রসুলকে জিজ্ঞেস করতেছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রসুল, মান আহাক্কু মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূল বলেন তো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে সর্বোত্তম ব্যবহারের হকদার কে? রসুলকে জিজ্ঞেস করলেন, খেয়াল করেন যে আমার কাছ থেকে সর্বোত্তম ব্যবহার পাওয়ার হকদার কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা কে? কি সব জিমিয়ে গেছেন? বলেন কে? মনোযোগ আছে? তাহলে বলেন, রসুল বললেন ক্বালা উম্মুকা, তোমার। লোকটি বলল সুম্মা মান ক্বালা, এরপর কে? নবীজি বললেন ক্বালা উম্মুকা, এরপরও কে? নবীজিকে এবার লোকটা আবারও জিজ্ঞেস করলেন, তৃতীয়বার জিজ্ঞেস করলেন সুম্মা মান ক্বালা, এ রাসূল এরপর কে? নবীজি বললেন ক্বালা উম্মুকা, এরপরও তোমার মা। লোকটি আবার রসুলকে বললেন সুম্মা মান ক্বালা, এরপর কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা আবুকা, এরপর হচ্ছে তোমার পিতা। সুবহানাল্লাহ। এখানে মায়ের কথা কয়বার বললেন? বাবার কথা কয়বার বললেন? তাহলে মর্যাদা সম্মান মার বাবার চেয়ে কম না বেশি?